ওই যা তোরা রেখে যা।
কি দেখাবো?
বিসমিল্লাহির রহমানির রহিম। এক ওই যে ভাইয়ের কাছে আমরা এই কুরিয়ারে এই টাঙ্কিটা দিছিলাম হইলো সার্ভিসিং করার জন্য, নিচে সব তলা একবারে ফাইটে গেছিল। এখন আমরা এটা আনবক্সিং করতেছি, দেখি ভাই আমাদের কথা কাজে মিল রাখছে নাকি, তাই এখন আমরা এটা দিতেছি। ভাই আজকে মালটা পাঠাই দিছে, দিছিলাম গত তিন দিন হয়েছে হয়তো, তিন দিন আগে। দেখি এখন এটার কি অবস্থা, কিরকম দিছে, ভাইয়ের কথা কাজে মিল আছে নাকি। এই যে টাঙ্কিটা আমাদের হয়ে গেছে, দেখি
কি
এই তো হইলো আমাদের টাঙ্কি।
কোনটা?
এটা কি দিয়ে দিছিল না? এটা দিছিল না। যাই হোক টাঙ্কি তো যাই হোক, যেরকম কথা কাজে বলছিল যে একবার শোরুম কন্ডিশন করে দিবে, ভাই অনেক সুন্দর শোরুম কন্ডিশন করে দিছে এবং কথা কাজে মিল রাখছে।
কি? হ্যাঁ,
আগে কোনো টাকা নেই নাই, কাজ করে দিছে, তারপরে কুরিয়ারের মাধ্যমে পাঠাইছে, ওইখান থেকে আমরা টাকা দিয়ে এটা আনছি।
মাথা মাথা নেই
যাই হোক অনেক সুন্দর একবার শোরুম কন্ডিশন, মানে একবার শোরুম কন্ডিশন।
বসে ভাই ভাই বসে
আর আগে হইলো সমস্যা ছিল এই যে এইটা পুরা এটা এরকম ছিদ্র ছিল, এই জায়গায় আর একটা লাগাইয়া দিছে, সমস্যা নাই। আপনারা যদি ভাইয়ের কাছে কোনো কাজ দিতে চান, কাজ দিতে পারেন কুরিয়ারের মাধ্যমে।
বসে হ্যাঁ
ভাইরা অনেক অনেক ভালো কাজ করে, কথা কাজে মিল আছে, এই আর কি।
বসে খায়।
ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। ভালোই করছে তাই না?